ভারতের বিপক্ষে টস জিতে শুরুতে ব্যাট করতে নেমে একেবারে ভেঙে পড়েছিল বাংলাদেশের ব্যাটিং অর্ডার। মাত্র পঁয়ত্রিশ রানেই পাঁচ উইকেট হারিয়ে দ্রুত গুটিয়ে যাওয়ার শঙ্কায় ছিল, যেখান থেকে দলকে টেনে তোলেন জাকের আলী তাওহিদ হৃদয় জুটি। একশো চোদ্দ বলে তাওহিদ হৃদয়ের সেঞ্চুরি। ওয়ানডে ক্রিকেটে প্রথম সেঞ্চুরিতে আশার আলো দেখল টাইগাররা, যেখানে ইন্ডিয়ার লক্ষ্য দুইশো উনত্রিশ। চলুন এবার শুনি ম্যাচের চার ছক্কার গল্প। বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিলেন। বাংলাদেশের একাদশে ছিলেন তানজিদ হাসান, সৌম্য সরকার, নাজমুল হোসেন, তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, জাকের আলী, তানজিম হাসান, তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান। ভারতের হয়ে প্রথম ওভার করলেন মোহাম্মদ শামি। সৌম্য সরকার পাঁচ বল খেলে শূন্য রানে আউট। ওভারটির শেষ বলে ড্রাইভ করতে গিয়ে উইকেট কিপার রাহুলকে ক্যাচ দেন সৌম্য। তিনে নেমেছেন অধিনায়ক নাজমুল হোসেন। নাজমুলও শূন্য রানে আউট। বাংলাদেশ দুই ওভারে দুই দুই। নিজেদের ইনিংসের দ্বিতীয় ওভারেও উইকেট হারালো বাংলাদেশ। হর্ষিত রানা দ্বিতীয় ওভারে চতুর্থ বলে নাজমুলের উইকেট পেলেন। শর্ট কাভারে কোহলিকে ক্যাচ দিয়ে ফিরলেন দুই বলে শূন্য রান করা নাজমুল। চারে নামলেন মেহেদী হাসান মিরাজ। শামির করা তৃতীয় ওভারে চতুর্থ ও পঞ্চম বলে দুটি দারুণ চার মারলেন তানজিদ। প্রথম ড্রাইভটি কাভার দিয়ে, পরেরটি এক্সট্রা কাভার দিয়ে দর্শনীয় শট। মোট নয় রান উঠেছে এই ওভারে। তানজিদ নয় বলে এগারো রানে অপরাজিত। বাংলাদেশ চার ওভারে তেরো দুই, দুই রান উঠেছে এই ওভারে। তানজিদ তেরো বলে বারো ও মিরাজ দুই বলে শূন্য রানে অপরাজিত। গত বিপিএলে দ্বিতীয় সর্বোচ্চ রান করা তানজিদ অন্য প্রান্ত থেকে উইকেট পড়লেও রান তোলার ধারা বজায় রেখেছেন। তানজিদ একুশ বলে বিশ ও মিরাজ আট বলে পাঁচ রানে অপরাজিত। পাঁচে নেমেছেন তাওহিদ হৃদয়। জুটি গড়ার চেষ্টা তানজিদ হৃদয়ের। বাংলাদেশ আট ওভারে পঁয়ত্রিশ তিন। হর্ষিতের করা অষ্টম ওভারের চতুর্থ বলে মিড অফ দিয়ে তুলে মেরে চার মেরেছেন তানজিদ। নবম ওভারে স্পিনার আক্রমণে নিয়ে আসেন ভারতের অধিনায়ক রোহিত শর্মা। দ্বিতীয় বলেই রাহুলের গ্লাভসে ক্যাচ দিয়ে ফিরেছেন পঁচিশ রান করা তানজিদ। ভালো ব্যাট করতে করতে আউট হলেন এই ওপেনার। রাহুলকে ক্যাচ দেন মুশফিক। শূন্য রানে ফিরলেন তিনি। দুই উইকেট নেওয়ার পাশাপাশি এই ওভারে মাত্র এক রান দেন অক্ষর। ক্রিজে হৃদয় ও জাকের আলী। জাকেরের একুশ ও হৃদয় চব্বিশ রানে অপরাজিত। একাত্তর বলে পঁয়তাল্লিশ রানের অবিচ্ছিন্ন জুটি গড়েছেন দুজন। বাংলাদেশ উনত্রিশ ওভারে একশো তিন পাঁচ। পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট হারানোর পর শত রানের জুটি গড়লেন জাকের ও হৃদয়, যা চ্যাম্পিয়ন্স ট্রফিতে ষষ্ঠ উইকেটে বাংলাদেশের প্রথম। এর আগে ষষ্ঠ উইকেট বাংলাদেশের সর্বোচ্চ রানের জুটি ছিল পঁয়তাল্লিশ রানের। ফিফটি পেয়েছেন জাকের ও হৃদয় দুজনই। হৃদয়কে সঙ্গে নিয়ে ষষ্ঠ উইকেট জুটিতে জাকের তুলেছেন একশো চুয়ান্ন রান, যা ওয়ানডেতে ষষ্ঠ উইকেট জুটিতে বাংলাদেশ সর্বোচ্চ। ওয়ানডেতে ভারতের বিপক্ষেও এটি বাংলাদেশের সর্বোচ্চ রানের জুটি। উইকেটে এসেছেন রিশাদ হোসেন। মোহাম্মদ শামির বলে বড় শট খেলতে গিয়ে কোহলির হাতে ক্যাচ দিয়েছেন এই ব্যাটসম্যান।
থামল রিশাদের বারো বলে আঠারো রানের ইনিংস। বাংলাদেশ ছেচল্লিশ ওভারে দুইশো চোদ্দ সত্তর রানে শামির বলে বোল্ড হয়েছেন তানজিম। উইকেটে এসেছেন তাসকিন আহমেদ। অন্যদিকে একানব্বই রানে ব্যাটিং করেছেন হৃদয়। হৃদয়ের প্রথম সেঞ্চুরি। শামির বলটি ডিপ পয়েন্টে ঠেলে খুঁড়িয়ে খুঁড়িয়ে কোনোভাবে অন্য প্রান্তে পৌঁছালেন হৃদয়। তাতেই মিলেছে তিন অঙ্কের দেখা, যা ওয়ানডে ক্যারিয়ারে হৃদয়ের প্রথম সেঞ্চুরি। করতে হৃদয় লেগেছে একশো চোদ্দ বল। অবশেষে হৃদয়ের সেঞ্চুরিতে বাংলাদেশ শেষ পর্যন্ত তুলতে পেরেছে দুইশো আঠাশ। ভারতের লক্ষ্য দুইশো উনত্রিশ, যেটাতে ভারত জয়ী হয়েছে।